শুভ সকাল বন্ধুরা, আজকে হ্যাপি সানডে। হ্যাপি সানডেতে কোনো কাজ রাখিনি জানো তো, একদম হালকা বিস্তর রান্না রাখবো, একদম সহজ সরল, পয়সা খরচা কম, সময় খরচা কম। আর একটু পরেই রেডি হয়ে ছেলেকে যাব আঁকার ক্লাসে দিতে, নতুন একটা ম্যামের কাছে দেবো, আজকে প্রথম যাবে। দেখো বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। টুকটাক সহজপাচ্য রান্না করে ছেলেকে আঁকার স্কুলে দিয়ে এসে আবার আনার টাইম হয়ে গেল। আর একটু তার মধ্যে রসনা খাচ্ছি ঠান্ডা জল দিয়ে, দারুণ টেস্টি লাগে আমার এটাই খেতে। সকলকেই দিয়েছি, লাস্ট আমি খাচ্ছি। আর কি সহজ সরল রান্না করেছি, মানে খরচা কম, সময় কম, খেতে টেস্টি রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো রসনাটা খেয়ে নিয়ে শেয়ার করছি, ঠিক আছে? চলো। ও দেখো লিফটে করে ওর বাবা যেহেতু ছুটি সানডে, বললো থাক আমিই যাচ্ছি ছেলেকে আনতে, তা আমার আবার রেস্ট হয়ে গেল, ভালোই হলো। তো চলো কি রান্নাটা করে নিয়েছিলাম তাড়াহুড়ো করে, দেখো দেরি হয়ে গেল পাঁচ মিনিট, বারোটা দশ এই ঘড়িতে। তবে এই ঘড়িটা একটু ফাস্ট আছে পাঁচ মিনিট, বারোটাই বাজে। হ্যাঁ পাশেই দিয়েছি জানো তো, যে আগে যে স্যারের কাছে দিয়েছিলাম না, বড্ড কি বলতো টাইম নেই, তারপরে অন্য মানে ও বেরিয়ে যায় বাইরে টাইরে ঘোরে, এবার বলে না, জানান দেয় না। আমি যাই গিয়ে দেখি যে অন্য কেউ রয়েছে, মানে বড় স্টুডেন্টদের শিখিয়ে দিয়েছে, তারা ক্লাস করায়। এবার ও তো স্যার ভয় পায় না, এমনি দুষ্টু, এবার একটু জানান টানান দিতে পারে। তারপরে আমি বললাম ধর স্যারই যখন থাকে না, স্যারকে দেখে দেওয়া, স্যারের স্টুডেন্ট করাবে এ করাবে, স্যারই যখন করে না থাকুক। এখানে নাচের মিসের বাড়িতেই করা হয়, একজন এসে করায়, একটা অল্প বয়সী মেয়ে, এই তো এখন ভর্তি টর্তি করিয়ে দিয়ে আসলাম, আজকে থেকে ক্লাস করছে। খুব স্মার্ট, ওরা নিজেরাই অবাক হয়ে গেছে, বাবা আপনার ছেলে খুব স্মার্ট তো দিদি। আমি বললাম হ্যাঁ। যাই হোক এই ছেলে গেলো আনতে, চলো আমি রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই, চলো। এ দেখো রান্না, সহজ রান্না, খরচা কম, সময় কম। পেঁয়াজ আলু ভেজেছি, গরম ভাতে জল ঢেলে পেঁয়াজ দিয়ে খাওয়া হবে। আর এখানে হচ্ছে কালকের ভাত, মানে এটাই হচ্ছে পান্তা ভাত, এটা আমার ছেলে আর মেয়ে খাবে, আগেই বলেছে গরম ভাতে জল ঢেলে খাবো না, আমি পান্তা ভাতই খাবো। তো যাই হোক এই হচ্ছে ওদের পান্তা ভাত, আর আমাদের প্রেশারে ভাত হবে। এই হলো আমার আজকে সহজ রান্না। আর অবশ্যই গন্ধরাজ লেবুটা নিয়ে নেবো, কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো। এই হলো আমাদের সানডের রান্না। ভাবো গরম, সময়ও কম বেঁচে গেল, খরচাও কম, খাটনি কম, গরম কম লাগবে। এমনি গরমের মধ্যে রান্নাঘরে ঢুকে রান্না করতে ইচ্ছা করছে না, প্রচুর রান্না করি রোজ দেখোই তো, আজকে একদম বন্ধ করে দিলাম। আর আমার এমনিতেই রিহার্সাল করাতে যেতে হবে, সাতটা থেকে ক্লাস আছে, খড়দায় যাব, ওই জন্য একদম এইটা রাত্রিবেলা যা করি করবো। চলো আজকের ব্লগ কিছু সেরকম করিনি বলে ওই জন্য একদম শেয়ার করলাম না। চলো আজকে আর একটা জিনিস দাঁড়াও দেখাই। এটার মধ্যে বড় সাদা খরগোশটাকে রেখেছি, দুষ্টু বলে ও খাঁচা থেকে না বেরোনোর খুব ই করে, ধমাং ধমাং করে ই করে, ওই জন্য এটাকে কি করেছি ঝুড়ির ভেতরে রেখেছি। দেখো এই যে এটা দেখো সাদা ধবধবে বড় খরগোশ, এটা এটা বাবা খরগোশ। এটার সাথে অনেকদিন পরে তোমাদের দেখা হলো, দেখো কিরম করে, খুব দুষ্টু এটা, দেখতে কি সুন্দর না এটা, সাদা ধবধবে বড়। এটাকে আজকে ফাঁকা মানে পাখা চলছে বলে পাখার তলায় রেখেছি, ওর গরম লাগছে। আর এটা রেখেছি কেন, একটু ভারী থাকুক, একটু আটকা থাকুক এখানে, তাহলে বুঝবে, খুব দুষ্টু। আরে দেখো ওদের খাবার এই সকালে আনা হয়, আবার বিকেলেও আনা হয়, এরমভাবে চলে।
দেখো খাচ্ছে, দিয়ে দিয়েছি দুয়াটি, খাক বসে বসে। আর এখানে এদেরকে দেবো, এই যে এবার খাক এরা তিনজনে টুকটুক করে। এই খাঁচাটা একদম মানে ফাঁকা পড়ে আছে, পরে ওকে আবার ঢুকিয়ে দেবো, একটু হাওয়া খেয়ে নিকো। এবারে ওকে একে দিয়ে দিই, ব্যাস কাজ শেষ। তারপর আমি তোমাদেরকেও টাটা করে নে, খা খেয়ে নে। চলো বন্ধুরা এবার টাটা করে দিই। আজকে তো সেরকম কিছু করিনি, ওই জন্য ছোট্ট ব্লগ দিয়ে দিলাম। ওই কি রান্না করছি, কি কি করলাম, কোথায় গেলাম এইসব। আর আমি বেরোবো হচ্ছে তোমার ছটা নাগাদ বেরোবো, ছটায় বেরোবো, সাতটার মধ্যে খড়দা পৌঁছে যাবো। সাতটা থেকে আটটা সাড়ে আটটা অবধি আমার রিহার্সাল হবে। আজকে যদি যায় আমার বর সাহেব তো গেল, না হলে থাকবে সবাইকে নিয়ে, আমি একাই যাবো, একাই চলে আসবো। তো চলো আজকের মতন এই পর্যন্তই থাক, টাটা বাই, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই করে আমার সাথে থেকো, যেরমভাবে আছো ওরমভাবেই থেকো, বেশি দরকার নেই, ঠিক আছে? চলো টাটা।